আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে একটা ইজি বাইক গাড়ি নন্দীগ্রাম যাচ্ছে, 5 ব্যাটারি গাড়ি, ডয়ডা কোম্পানির অরিজিনাল গাড়ি। যেসব বাইরে অরিজিনাল গাড়ি খোঁজেন সেসব ভাইদেরকে উদ্দেশ্য করে বলতেছি, রিতা এন্টারপ্রাইজে আসবেন, অরিজিনাল গাড়ি পাবেন ইনশাল্লাহ। এই যে 5 ব্যাটারি গাড়ি, সামনে মোটরের গাড়ি, এটা অরিজিনাল চায়না গাড়ি। এই যে পেছনে আমরা নাম লিখে দিচ্ছি রিতা এন্টারপ্রাইজ, এই প্রতিষ্ঠানের নাম লিখে দেওয়া হচ্ছে। এই যেটা হচ্ছে হলো মামা। আসলে মনে করেন যেসব বাইরে অরিজিনাল গাড়ি খোঁজেন তারা আমাদের এই গাড়িগুলো নিতে পারেন। অনেক সুন্দর গাড়ি, কোয়ালিটি সম্পূর্ণ গাড়ি। মনে করেন যেসব বাইরে অরিজিনাল গাড়ি খোঁজেন সেসব ভাইদের জন্য অরিজিনাল গাড়ি আমাদের এখানে আছে ইনশাল্লাহ পাবেন। এবং খুচরা এবং পাইকারি আমাদের কাছে দুটাই পাবেন ইনশাল্লাহ। এই যে ভাই আসছে, কোথার থেকে আসছেন?
নন্দীগ্রাম।
নন্দীগ্রাম থেকে আসছেন। গাড়ি কি পছন্দ হয়েছে?
গাড়ি পছন্দ।
গাড়ি পছন্দ। এই যে কাকা আসছে, কাকা গাড়ি কি আপনার পছন্দ?
হ্যাঁ, পছন্দ হয়, পছন্দ
পছন্দ হয়েছে? অরিজিনাল গাড়ি কি পাইছেন?
পাইছি।
গোডাউনে কি দেখলেন, গাড়ি আছে?
আছে।
আপনি কোথা থেকে আসছেন?
আমরা এই গাড়ি।
এই গাড়ি মনে করেন, বুঝতে পারছি। তাতে আপনার কাছে যে দামে বিক্রি করা হইলো গাড়ি, দাম কি মূল্য কি বেশি না হয়েছে?
না,
বাজার অনুযায়ী ঠিক আছে তো?
ঠিক আছে।
কাকা আপনার কাছে কি মনে হচ্ছে?
না, ঠিকই আছে বাবা।
ঠিক আছে তো, বেশি তো না হয়নি?
না।
বুঝতে পারছি। আসলে কমপ্লিট গাড়ি বাইরে দিলাম, নন্দীগ্রাম থেকে আসছে। আমাদের এখান থেকে আর আগেও গাড়ি নিচে হয় ভাইকো। ওই যে ভাই, এ ভাই আবার এই গাড়ি নিল। ভাই আপনার আগের গাড়ি কেমন সার্ভিস দিল?
ভালোই সার্ভিস দিতেছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো সার্ভিস দিছে, ওই জন্য আবার পরবর্তীতে আবার আমার কাছ থেকে গাড়িটা নিলেন।
হ্যাঁ, আবার
হ্যাঁ বুঝতে পারছি। গাড়ি কি অরিজিনাল পাইছেন?
জি, অরিজিনাল গাড়ি।
অরিজিনাল গাড়ি নিছেন আপনি মনে করেন। আপনি আসছেন কোথা থেকে?
নন্দীগ্রাম থানা, গ্রাম মণিনাগ।
ও গ্রাম, থানা হচ্ছে নন্দীগ্রাম।
নন্দীগ্রাম গ্রাম মণিনাগ, 3 নম্বর ভাটনা ইউনিয়ন।
ও বুঝতে পারছি মনে করেন। ও বুঝতে পারছি মনে করেন। যারা আমাদের এখান থেকে গাড়ি নেয় সেই ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন যে আমাদের এখানে সার্ভিসটা কেমন, আমাদের ব্যবহার কেমন, গাড়ি কেমন।
অনেক ভালো, যারা নিতে চান তারা সবাই চলে আসবেন। গাড়ির সার্ভিস অনেক সুন্দর, ভালো।
বুঝতে পারছি। অনেক ধন্যবাদ আপনাকে।
অনেক।